সবাই।
সবার তুই আর কালিয়া কারবো কারবো কালা কালার কালা তোমার রাও এই তোর দেখে নিব নাকি? আল্লাহ তোরে জান্নাতে ডাবল বউ দান করবে।
মাশাআল্লাহ।
কালোটা কালোটা রাখার কারণে জান্নাতে এটা হবে একটি দেখে সুন্দরী। জান্নাতের বউগুলি হবে ষাট হাত উঁচা, ইউসুফের চাইতে সুন্দর, দাউদের চাইতে কণ্ঠস্বর, চোখটি থাকবো লম্বা লম্বা, মাধ্যা নমুনা দুই কানিতে চিকন, জামাই তো এখন তো সাড়ে তিন সাড়ে তিন, এখন কি সাড়ে তিন? এখন সাইডে সাইডে এটা কি? হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন। হুরুন আইন, আল্লাহ কথারে হরিণীর চক্ষুওয়ালা বউ দেন। কামসালিল লুলুইল মাকনুন, চাইলে পরে মনে হবে মতি ধরতাছে। বউয়ের বউয়ের বাবাতে তালা তোরার এলমে মারেফতের খাজানা, বউয়ের বাবাতে তালা তোরার মুন্সিগিরির খাজানা, বউয়ের বাবাতে তালা তোরার ইমান আমল, জীবন যৌবন অর্থ সম্পদ ইজ্জত স্বপ্ন যা আছে সব কিছু তোর বউয়ের বাবার তালা বাবাতে তালা।
সবাই একটু চাইতে যাবে, ভিতরে বসবো, ভিতরে লোকজন আসছে,
ভিতরে
সেকেন্ডে হয়তো আপনার নাম কোনো ঘোষণা দেয়নি,
এই বেটা তুমি
মাইকটা লাগাও, মাইকটা লাগাও, এই তুমি মাইক লাগাও, এই যে মাইকের সিস্টেমটা করে
ওই
সিস্টেমটা
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারিফতের হকদার আল্লাহ।
কি? আর বউ যদি কয় এটা কয় নম্বরের কবি আমি জানি, তোর হাফেজগিরি, পীরগিরি, মুফতিগিরি, হজরতগিরি, সাইকুল হাদিসগিরি সব করলাই যাইব, সব কি আল্লাহর নবী উনি বলেন আমাদের ঘরে খানা নাই কিন্তু মহব্বতের অভাব নাই। মহব্বতের তোমরা বউগুলি এমনি বানায় তুলতে পারবা তো?
ইনশাআল্লাহ।
খাইলেও শুকরিয়া আদায় করবে, না খাইলেও শুকরিয়া আদায় করবে।
না খাইলে আদায় করবে
পারা যাইব পারা যাইব বউয়ের সবক আদায় করস না খালি নিজেরা করস?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমি তো কইছিলাম বউয়ের বাবা তেরতলা, এই ব্যক্তি এত সুন্দর করে রান্না খাওয়াইতারে, জান্নাত তো তুই আরে বউ লয়ে যাবে গাটা ভাবলে কিবা? এইটারে আগে নিতে হইব, এইটারে কি করতে হইব?
আগে নিতে হইব,
আগে নিতে হইব। এই জান্নাতে বেটার আগে যাবে না বেটান?
বেট
বুঝছেন না? কইছে না যে নতুন ওয়াজ শোনায় মারে হতে মহিলা আগে জান্নাতে যাবে, মহিলা আগে জান্নাতে যাবে। ইসলাম আগে কবুল করছে মহিলা। কোরআনে নজুলে কোরআন এবং ওহির আলেম সর্বপ্রথম গ্রহণ করছে খাদিজা মহিলা। বুঝতে পারলা? তাহলে এখানে যেদিন যে সবক আদায় করবা, যে সবক তুমি চলতেছ, বাড়ির বিবির লয়ে বসবা, এই পোলাপান ঘুমাইছে, লও এখন আমরা বিশ মিনিট আল্লাহর জিকির করি। তোমার আগে তোমার বউ রাবিয়া বসরি হবে। আর বউ যদি রাবিয়া বসরি হয়, তুমি যে কোনো দিকে যাইবা কোনো বিপদ হইতো না। কইছি না তোমার মুন্সিগিরি বউয়ের রাতের তালা, বউ দোয়া করবে আল্লাহ আমার স্বামীর জন্য তুমি মহাফেজ হও, তুমি রাজ্জাক হও, তুমি ওলি হও, তুমি কাদির হও, তুমি গফফার হও, তুমি রহমান হও, তুমি রহিম হও, তুমি রাউফ হও, তুমি জলিল হও, তুমি জব্বার হও। বউ যে দোয়া করব তোর সবগুলি কবুল হইব। বুঝতেছস? বাপ মা আগে করাইছে কালা, অন নয়নপুরের ব্রিজের মধ্যে পরীর মেলা। ওয়াজ বুঝতেছস না? গার্মেন্টসের পরীর
মেলা।
জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলাও, এদিকে খেয়াল রাখবে। এই জন্য কইছি তোরা মুন্সিগিরি বেটানের বাবাদের তালা।
তালা
যদি মহিলা ঢিলা কুলুপ ব্যবহার না করে, এই তিনশো ষাট দিনে তোরারে আড়াই কেজি গু খাওয়া। দেওয়াল আমি কইয়াম এটি হারুন নগরীর বাহরা জানি হারুন কি দাবি করছেন এটি ভাই?
ঠিক ঠিক ঠিক।
আর
ঠিক ঠিক।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নুরানি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নুরানি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
এই বেটাই পায়খানা করিয়া যে পানি খরচ করে যদি চাক্কা না লয়, পায়খানাটা তৈলাক্ত। পায়খানাটা কি? পায়খানাটা কি? পরে যে সম মশলা হয় সেইটা কি? দুইটাই বেওয়াইলা, দুইটাই কি? দৈনিক যদি তিনবার এই মলমটা লাগাইতে হয় তাহলে তিনশো ষাট দিনে হচ্ছে বছর। আল্লাহ তিন দেয়া গুণ কর, তিন কত দেয়া? আমি তো আড়াই কেজি করছি, সংখ্যা ফলে তিন কেজি হইব। কথা কস না কি বুঝছ? আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ আও কামা কাল। রাসূল বলেন আইয়ুমা ইমরাতিন, বউ মারা গেছে, জামাইয়া কি কয়? ওয়া যাওজুহা আনহা রাদিন, জামাই বেটা রাজি। আল্লাহর নবী বলেন সে জান্নাতি। আর তোরা যদি বউয়ের অসুখ আর ট্যাবলেট মারার লাগিয়া যে এটা মরলেই তো আমি লাল টানতাছি, বলা যায় না কপালের পুরাটা ভেঙে গেল। কি কইছি বুঝছিস? মতে সব আমার বাসাত গেছে, রাত করে গেছি, ফজর করে আসছি, দেখেছে আমরা যে কি সুখ আর কি শান্তি, রাজার হালতে আছি। কেয়ার নিজামের প্লাট করা টিম,
কথা ঠিক।
নিজাম ট্যাবলেট না খাইলে ঘুমায় না, আর আমি সেবা বার্তা দেখাইয়া কমপক্ষে বারো ঘন্টা ঘুমাই।
ঠিক।
বুঝছি, এটা উদাহরণ দিলাম, এটা কি দিলাম? তাহলে বউরে খুশি রাখবি। এই বাইরে লাল নীল দাওয়াত কায়াত যাওয়ার সময় একটা লজেন হইলেও নিবি না, কইবে ময়নার মা অনেক কিছু খাইছি, টেয়া নাই, মনটা চাইছি অনেক কিছু আনতাম, তুমি তো জানো না আমি যে তোমারে কি আদর করি। এই কথাটা বলার সাথে সাথে একশত গলা কারণ সহ্য চলবে। এটা পয়গাম্বরী হলাম। তুমি মারে হত করবা আর তোর বউ তোর গারো কোরাল মারবো, তোর লাহেন মুন্সি জাহান্নাম ছাড়া উপায়। আল্লাহ বুঝদান করে জোরে ভরো। কোরআন শরীফ যারা ভর্তার তারা তো কোরআন শরীফ যারা পড়তে পারো দেখিয়া সবে মিললে যতটি বাড়ি খাইব ততটি রমজান নিয়ে লাগাইব, তুই কার লাগে শিখবি না। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব, কাল বাইতিল খরিব, যার ভিতরে কোরআন শরীফের অংশ নাই, পড়তে পারে না, এর মতন কপাল পোড়া আসমানের নিচে জমিনের উপরে নাই। আগামী এক মাস পরে আমি আসব, এর ভিতরে পড়া শুরু করতে পারবে কারা কারা? কি সমস্যা, কি ভাবছ? বস্তানি আর আলে হজরত গিরি দেহানি আওয়ামী লীগ আর বিএনপি আট দিনে করা হয়ে গেল। কথা বলতে এই দুনিয়াতে যেহেতু তোরারে তৈয়া তোরারে বোন গেলে আগুন দেয়, আমি গেলাম আইনের বাড়ি, আল্লাহ তোরা মরতে থাক, তাহলে এই দিন কেমন করবো ভূত।
ঠিক।
কিন্তু এখানে যাদেরকে নিয়ে আসো ওরা তোদেরকে জান্নাতে যাওয়ার জন্য একটা ব্যবস্থা হবে, পীর মুরিদ একসাথে জান্নাতে যাবে। وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم. آه الله أكبر.
আল্লাহু আকবার।
পড়বা কোরআন শরীফ পড়বা, তাহলে খানকায় লাভ হইব। কেলা কি কয় আসে যায় না। ময়মনসিংহের ভাষা কয় যা কিছু রান্ধি হাইনে যদি খায়, হাইনে যদি আর কেলা খাইলো না খাইলো বাহিরা কম যেত না। কথা বুঝতে
ঠিক।
এই খানকা সম্পর্কে এই এলাকার অনেক ওলামায়ে কেরাম এই নয়াকায় খানকার বিরুদ্ধাচরণ করে। এটি তোরা জানোস না, আমি নুরানি জানি। নিহাল কুত্তার মতন খাইব আর কাউসারের মাথার কাদল ভাঙবো। আমি খাইতাম না, খাওয়াইতাম না, কেউ কাদল ভাঙতে দিতাম না। আগে কইছি জিব্বা কাটিয়ালবাম, এখন কই লাড়িতে বাইরে হাড্ডি খুলিয়ালবাম। এই সাহস আমি নুরানির আছে, এতটুকু ইমানও আছে। কারণ আমি কেউ সদকা ফেতরা খাই না, কেউ কিনা মুন্সি না। এলাকার সব কিনা মুন্সি, সব কি কায়নিদের বাড়ি মরার দাওয়াত খায়। তমল মাইয়েতে মিতুল কাল মুর্দার দাওয়াত খাইলে কলব মারা যাবে। এলেমের নূর, আমলের নূর, মারিফতের নূর, হেকমতের নূর, সকল নূর একসাথে মরবে। আজ এই পর্যন্ত রাখলাম। আরেক বার্তে যাইতেছি, নির্বাচন করার নিয়ত করছি, হাত পাখা সরমনাই চরমোনাইয়ের তারপরে তোমরাও খানকায় হাশেমির দাওয়াত থাকবো। এটাই খানকায় হাশেমি, এটাই আটতলা, এটাই চারতলা। আমরা এক অভিন্ন, আমরা এক অভিন্ন।
ঠিক, অভিন্ন।
এলাকার কাউরে গনি না, গনার সময় নাই। এই বিশ বছর ধরে আছি, কেউ রে গনি না। কেরা বলে কার কেউ বিএনপি ফসা লাগে একটি যায়। যখন শুক্রবারে আইজও কইছি বাড়াবাড়ি করবে, আমার তো দাঁত নাই, তোরা দিয়েও থাকতে দিতাম না। আমাকে তো বয়স
আলহামদুলিল্লাহ, হযরতে নুরানি জবান দিয়ে বলছে আমাদের এই খানকা, এইটাই খানকায় হাসেমি,
আলহামদুলিল্লাহ,
এটাই খানকায় চারতলা, এটাই খানকা সব হযরতের সব কিছু, সব নিয়ামত মহব্বত, এটা আল্লাহ পাকের মেহেরবানি আমাদের উপরে আল্লাহ পাক দিছেন। আমরা হযরতের জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন, একশো বছর হায়াত দান করেন।
আমিন।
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 আমার হযরতকে একশো বছর হায়াত দান করেন।
আমিন।
আমি শুকরিয়া আদায় করি যে আজকে আমি যা কিছু সব হযরতের দোয়া এবং নেক নজরে। এই জায়গায় আমারে কেউ চিনত না, কেউ জানতোই না আমার সম্পর্কে। আমারে চিনাইছে নুরানি সাহেব। আমি ওনার এহসান সারা জীবনে বলতে পারবো না। যখন হারুন নগরী সাহেব প্রথমে এখানে আসলো, অনেক যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে হযরত হযরতওয়ালা নুরানি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া যদি আমার পাশে ওই সময় না থাকতো, আমার মতো এতিম এবং অসহায় পৃথিবীতে আর দ্বিতীয় কেউ ছিল না। আমি তো ওনার পায়ের ধুলার সমানও না, কোনো যোগ্যতা এলেমের দিক দিয়ে কোনো কিছুই আমার মধ্যে নাই। কিন্তু হযরতওয়ালা কি নিয়ত করে, কি নজরে আমাকে মহব্বত করছেন উনি এটা ভালো জানেন। আমার ব্যক্তিগতভাবে নুরানি সাহেবের কোনো হক আমি আদায় করতে পারি না। যদি পারতাম জানটা দিয়ে দিতে পারতাম। আমার মন চায় সবসময় নুরানি সাহেবের কাছে বসে থাকতে, কিন্তু আমার সৌভাগ্য হয় নাই। আমার চাকরির কারণে আমি অনেক দূরে সরে গেছি। আজকে যদি কাছে থাকতাম, নুরানি সাহেবের পা ধরে থাকতাম। আমার ভালো লাগে না নুরানি সাহেব থেকে দূরে থাকতে। আমার নামের শেষে যে আইয়ুবি লাগানো আছে, আপনারা হয়তো জানেন না, এটার মূল কারণই নুরানি সাহেব। ওই আইয়ুবি ওনার নিসবতে আমার নামের সাথে লাগানো। আমি আক্তারি লাগাই নাই, আইয়ুবি লাগাইছি। কারণ আমার বাবা মার থেকে বড় বেশি ভালোবাসা মহব্বত নুরানি সাহেব আমাকে দিয়েছে। আজকে তোমরা যারা এখানে আসো সবই নুরানি সাহেবের ফসল।
আমার ফসল না, আমার নিজের যোগ্যতা এইভাবে কোনো ফসল হয় নাই, সব ওনার ফয়েজ আর বরকতের কারণে এই পর্যন্ত আসছে। একদম সন্তানের মতো আমাকে আগলায় রাখছে, হাজারো ঝড় তুফান আমার পর্যন্ত পৌঁছাইতে দেয় না। আমি দোয়া করি হযরতকে জান্নাতের আলা মাকাম আল্লাহ তাআলা দান করুন।
আমিন।
হযরত আগামী আগামীতে ইলেকশনে এমপি ইলেকশন করতেছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব এই এমপি ইলেকশন বাবদ আমাদের তরফ থেকে আমরা হযরতের খেদমতে কিছু পেশ করতে চাই। সবাই একশো টাকা করে বাইর করেন ইনশাআল্লাহ, সবাই একশো টাকা করে বাইর করেন। আমরা তো আর ইলেকশন করতে পারতেছি না, আমাদের সেই যোগ্যতা নেই, কিন্তু আজকে নুরা সাহেব ইলেকশন করবে, ওনার খেদমতে আমরা যদি এটা পেশ করতে পারি, তো এই টাকাটা কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য জান্নাতের ওসিলা হবে। আমরা বলতে পারবো যে আল্লাহর কাছে যে আমরা লড়তে পারি নাই, কিন্তু আমাদের হযরত ওয়ালা লড়ছে, আমরা তার পক্ষে ছিলাম। সুতরাং আমি বলতে চাই যে আপনারা একটু আপনারা ইয়ে করেন। আর আমি হযরতের কাছে আমি পাও ধরে অনুরোধ করব, হযরত আপনি দুনিয়া থেকে তো একদিন চলে যাবেন, কিন্তু আমাকে যাইতে বানায় যায় না, আপনার জুদাই আমি বরদাস্ত করতে পারবো না, আমার কাছে খুব কষ্ট লাগবে, হয়তো আমি বাঁচবো কিনা জানি না। আমি নুরানি সাহেবের জুদাই বরদাস্ত, একদিন নুরানি সাহেব আমাকে কোনো একটা কারণে রাগ করছিল আমার উপর, আমি ফোন দিয়ে অথা অকাতরে কাঁদছি। আমি বলছি হযরত আমার জিন্দেগির কোনো মূল্য নাই যদি আপনি আমার উপরে রাগ করে থাকেন। পরে নুরানি সাহেব আমাকে আমাকে ডাক দিয়ে আবার আদর করে নিয়েছে। তা আমার ইসলামের জন্য হয়তো এটা আমার সবক ছিল। তো আমি দেখেন, আমি সবাই আপনারা তো দেখছেন আমি কিন্তু কান্নাকাটিটা করি না, কিন্তু আজকে আমি খুবই আবেগপ্লুত। হযরত আমার কথা রাখছে। এই রাত্রেবেলায় মাহফিল করে কে কার বাসায় যায় বলেন তো? এই সময় এত কষ্ট করে হযরত এখানে আসছে, আমি এটার কি মূল্য দিব? আমার কাছে এটার কোনো মূল্যই নাই। ভাই সবাই দিছেন? কেউ বাকি আছে নাকি? কেউ বাকি থাকলে ধার নিয়ে দেন,
সোহাগ একশো টাকা দিয়েছে।
কেউ বাকি থাকা যাবে না, কারণ হলো এটাই হচ্ছে আজকের নিয়ামত।
আছে সোহাগ।
কেউ পীর বলে ডাক মারে তাহলে বুঝতে হবে খেলাফত যে কোনো জায়গা থেকে হয়েছে, যে কোনো জায়গা থেকে। আল্লাহ কবুল করুক, বুঝদান করুক,
আলহামদুলিল্লাহ। হযরত আমাদের সাথী ভাইরা সবাই আপনার এই নির্বাচনী ইশতেহারের জন্য আমাদের পক্ষ থেকে, খানকায় হাশিমির পক্ষ থেকে এবং খানকায় আইয়ুবিয়ার পক্ষ থেকে দুই হাজার টাকা উঠছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
একটু যদি গ্রহণ করেন খুশি হইতাম।
আলহামদুলিল্লাহ। একটা মকবুল। এই তারাবি কয় রেহাত?
এই তারাবি কয় রে হাত? বিশ রাকাত না? এর আগে যে একটা সংখ্যা সেটা হলো উনিশ। আল্লাহ হাদিস আতা আশার কোরআনের আয়াত। তোমরা ফজরের পরে মগরিবের পরে যদি উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, উনিশ ঘন্টার গুনাহ মাফ। পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা পাঁচ ওয়াক্তের গুনাহ মাফ। উনিশ আর পাঁচে উনিশ আর পাঁচে
চব্বিশ চব্বিশ।
এই আমল যদি করো, ফুলসিরাতের ফুল বিদ্যুতের গতিতে পার হইবে। তোমরা আমার নির্বাচনী কার্যক্রম শুরু করিয়া দিলা। অর্থনৈতিক যেটা, আমি আরেকবার তো নির্বাচন করছি আঠারো আঠারো আমি কেউ কাছে কোনো কিছু চাই নাই। আমি কোনো কিছু লাগলে রাত করিয়া কইছি, খোদা দেখতেছস না আজ কতটি লাগবো, আটটার আগে কে আমার ওয়ার্ড হয়েছে। এক মাস পর্যন্ত নির্বাচনে ওয়ার্ক করছি, আমার কোনো একটা কর্মী কোনোদিন একটা লজের চাই না, সারাদিন ভাত খাইছে না, একটা টাকা চাই নাই। হেরা কয় হুজুর যেমন সবের অধিকারী হইব, আমরাও এমন, উনি কোরবান করেন, আমরা কেন পারবো না? এই বছর এই না বড় বেটারে দিছে, আমার মতন বড় একজন নমিনেশন দিছে। মামুনুর রশিদ সিদ্দিকী, ময়মনসিংহ দক্ষিণের সভাপতি, যে হাত পাকা দিছিল হুজুর যে অনুষ্ঠানে, এটা সবকিছু উনি মানে আর কি লাইকি করছে। উনি বলছেন যে দাদা তুমি বাংলাদেশ কি মজা লাগাইছো। আমি যে কেয়া ও পৌনে ছয় লক্ষ ভিউ হয়েছে তোমার এই হাত পাকায়। নুরানি কে বাংলাদেশ নাই? আমি যে নুরানি আছে বুড়িয়া নাই, নুরানি আছে উচিত করবে নাই, সব তালের মৌলবি। কেন মৌলবি? তালের মৌলবি, তালের ভিড়। এই জন্য তোরার কাছে আমার দোয়া হইল, আমি যেভাবে চলতেছি, যেভাবে বলতেছি, মরণ পর্যন্ত যেন বলতে পারি, কোন বাতিলের এখানে, জালেমের এখানে মাথা নত করবো না, যে পর্যন্ত শক্তি কোলায় বইয়া বেরিয়ে যাব। আমি নুরানের একটা ঘুষি একটা সর সমান দেওয়ার অনুচিত নেই, কারণ আমি যত কোথায় যাই নামটা তো পয়গম্বরের নামে। নামটা কি?
পয়গম্বরের নাম।
ওয়াজকুর ফিল কিতাবি আইয়ুব, কোরআনের আয়াত, ওয়াজকুর ফিল কিতাবি আইয়ুব ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া ফি তাফসীরিহি সিদ্দিকান নাবিয়্যা কাউলিহি মুজাম্মিলান মুহাসসিনান মুআদ্দাবান।
হযরত, আপনার কাছে আমার শেষ দরখাস্ত হলো, আমি আপনার সন্তান হতে চাই, আপনি আমাকে কবুল করে নেন।
সব আরো আগে আরো আগেই কবুল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তোমরা খানকায় হাসিমি কি মনে করবা? আমাদেরই খানকায় হাসিমি। এক ভাইয়ের দুইটা দোহান থাকে, এক বাপের চারটে ভূত থাকে। আমি নুরানি আজকে মারা যাব, আগামী কালকে কাল থেকে খানকায় খানকায় হাসিমির মালিক তোমরা, তোমরা কোনো আনন্দ লাগতো না, এই বাহিনী না ভাটাইব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বড় দোয়া করে দিছেন। আহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
হযরতের নিসবত আমাদের জন্য, আমাদের জিন্দেগির জন্য যেন পাথেয় হয়ে যায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আপনারা সবাই হযরত হযরতকে সাপোর্ট করছেন, মহব্বত করছেন, এই জন্য আমি হযরতের কাছে দোয়া চাইবো যে হযরত আমাদের সকলের জন্য দোয়া করে, আমি অধমের জন্য দোয়া। আমি আমার ভাষা নাই কিছু বলার, দোয়া করার মতো শক্তি এখন না। একটু একটু যদি আপনি দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা বিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ও আকাশ জমিনের মালিক, তুই তাকায়া দেখ, নজুলের রহমতের সময় তোর আশেক, তোর পাগল আল্লাহ, আল্লাহ তোর নবীর আশেক, আল্লাহ আল্লাহ তোর নবীর পাগল, সাহাবায়ে কেরামের পাগল, কোরআনের পাগল, তোর ডাকতে ডাকতে পাগল হয়ে গেছে আল্লাহ। মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও আল্লাহ, জমাত কবুল করিয়া লো, খোদা কবুল করিয়া লো, করিয়া লো, করিয়া লো। আল্লাহ যত কুত্তাই তাই তোরে আল্লাহ কইয়া কেমন সুন্দর করে ডাকে। আল্লাহ আল্লাহ তোর নামের নূর দিয়া দে, আল্লাহ উলফত দিয়া দে। उल्फत में बराबर की वफा हो कि जफा हो, हर चीज में लज्जत अगर दिल में मजा हो। जिन लोगों को काला दिया सकते वो गली की, उन लोगों की दफ्तर में मेरा नाम लिखा गया। আল্লাহ এলমে মারিফত আল্লাহ আব্দুল কাদের দিছ, আমরা কেন লাগিয়ে দিতে না? শেখ ফরিদের দিছ, আমরা কেন লাগিয়ে দিতে না? শাহ আবু আলী কলন্দরে দিছ, আমরা কেন লাগিয়ে দিতে না? শাহজালাল ইয়ামনিরে দিছ, আমরা কেন দিতে না? আল্লাহ, আমরা কি তোমার কথা কইতাম না? তুই জানোস আমার মনের খবর, না খায়া তোর কথা কই। আল্লাহ কত মানুষের কত স্মরণ দে, সব মুখ ভুলিয়া যায় তোর দিকে চাইয়া, তোর নবীর দিকে চাইয়া। আল্লাহ মদিনার দিন আমরা তারা কায়েম করাও। আল্লাহ আমরা শাখা খানকা সবগুলি এক এবং অভিন্ন। আল্লাহ যেন শ্রীপুরে আমাদের আরো খানকা থাকে, জমির দরকার, জমি ব্যবস্থা করিয়া দে। আলাদা খানকায় হাসিমি করতে চাই, তুই ব্যবস্থা করিয়া দে। আল্লাহ করিয়া দে, করিয়া দে, করিয়া দে, করিয়া দে। আল্লাহ আল্লাহ চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, ওয়াইসিয়া, আহমদিয়া, প্রত্যেক তরিকা নূর দ্বারা আমাদেরকে মুনাব্বার করে দে। আল্লাহ প্রত্যেক তরিকা শাইখ মাশায়েখদের রুহানি তাওয়াজ্জু দ্বারা, তাওয়াজ্জু এলকা দ্বারা আমাদের তঙ্গের দিলগুলিকে মুকাম্মাল বানাই। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সাথীরা অনেক কষ্ট করছেন।